বন্ধুদেরকে হ্যালো বলে দাও,
হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো?
বল হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
আশা করি সবাই খুব ভালো আছো।
বলো আজকে আমি কৃষ্ণ সাজবো,
আজকে আমি কিনো ছাড়বো,
হুম তোমরা সবাই দেখবে।
তোমরা সবাই দেখবে।
হুম।
দেখো বন্ধুরা, এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে সেভাবে কিছুই ভিডিও করতে পারিনি বা তোমাদেরকে দেখাতেও পারিনি। মানে এতটাই বৃষ্টি হচ্ছে, লালাগুলো দেখতে পাচ্ছ পুরো জল একদম মানে লালার উপর পর্যন্ত জল যাচ্ছে। এতক্ষণ ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এখন প্রায় এগারোটা পনেরো বেজে গিয়েছে, আমার স্নান হয়নি, আমার ছেলে স্নান টান করে রেডি করে দিয়েছি। ভেবেছিলাম ছেলেকে তখনই সাজাবো, কিন্তু তখন কিছু করার হয়ে ওঠেনি, কারণ এত বৃষ্টি হচ্ছে কিভাবে কি করবো আর কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো বারান্দায় এলাম স্নান টান করে একটু জামা কাপড় মিলবো বলে, আবার প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখো আবার জল, মানে জল, মানে সেই দিন জন্মাষ্টমীর দিন সারা দিন বৃষ্টি হয়েছে, সারা দিন। শুধু বিকালের দিকে একটুখানি কমেছিল, আবার সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো বৃষ্টি সারাদিন হলে কি আর কিছু ভালো লাগে? তো কি আর করা যাবে, কিছুই করার নেই। সকালবেলা রান্না টান্না করেছিলাম আমার ছেলের আর আমার শ্বশুরমশাই। তো আমাদের একটা আশ্রমে নিমন্ত্রণ ছিল যাওয়ার জন্য, কিন্তু সেখানে আমরা যেতে পারিনি যেহেতু এত বৃষ্টি হচ্ছিল। তো তারপরে আবার ভাত টাত করে রান্না টান্না করে ভাত মানে পরে বানিয়েছিলাম, দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো এটা দুপুরবেলা একটু শুয়েছিলাম। আমার মানে তোমাদের দাদাভাই এই মাছগুলো নিয়ে এসেছে, দাদাভাইয়ের একটা বন্ধু সে ধরেছিল পুকুরে। তো যেহেতু এত বৃষ্টি হয়েছে পুকুরে ভালোই মাছ উঠেছে, তো সে দিয়েছিল, কিন্তু আমরা সেদিন তো নিরামিষ খেয়েছিলাম, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে সাড়ে তিনটে ওরকম বাজছে, ছেলে ঘুমাচ্ছিল, তো তারপরেও উঠে পড়েছিল। তো এখন ওর বাবা ওকে একটু কৃষ্ণ সাজিয়ে দিচ্ছে। দেখো এই ড্রেসটা ওর বাবা কিনে দিয়েছে ওকে। তো এর আগে দু বছরই ওকে মানে খালি গায়ে কৃষ্ণ সাজানো হয়েছে, যেহেতু এখন একটু বড় হয়ে গিয়েছে ওই জন্যই ওকে একটু মানে জামার মানে কৃষ্ণের যে ড্রেস হয় সেটাই পরানো হয়েছে। তো ওকে সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো ও আমরা যেহেতু ছবি তুলবো ওই জন্য ওর বাবা বল মানে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে দাঁড়াতে হবে, এইভাবে ছবি তুলতে হবে। তো আমার ছেলেকে কৃষ্ণ সেজে কীরকম লাগছে দেখো। আর এটা আমাদের বারান্দার ধারে যে গ্রিলটাই ও ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু ও খুব ভয় পাচ্ছে। আর এতই বৃষ্টি হচ্ছিল যে ওর জামাটাই মানে তখন পড়েছিল, তো জামাটা পুরো ভিজেই গিয়েছিল। তো এই দেখো ওকে ওর বাবা দেখিয়ে দিচ্ছে যে কীভাবে এরকম করে পায়ের স্টেপ দেখিয়ে দিচ্ছে, এরকম করে নাচ করতে বলছে, ও সেরকম করেই নাচ করছে। তো বন্ধুরা আমার ছেলেকে কীরকম লাগলো তোমরা একটু কমেন্টে জানিও।
হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে আটটা বেজে গেছে। আজকে জন্মাষ্টমীতে তোমরা কে কী মানে গোপু ঠাকুরের জন্য কি কি বানিয়েছো একটু কমেন্টে জানাবে। তো আমি সেইভাবে কিছুই করতে পারিনি, ঠাকুরকে একটু মাখা সন্দেশ দিয়েছিলাম, আর ভিডিওতে সেরকম কিছু দেখাতেও পারিনি, বুঝতেই পারছো কত ব্যস্ততা। তো এখন আটটা বাজছে, আমি লুচি বানাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমার ঠাকুর ঘরটা একটু দেখিয়ে নিই তোমাদেরকে। দেখো আমার তো গোপাল ঠাকুর নেই, তবে এখানে রাধাকৃষ্ণ আছে, বাকি সব দেবতারাই রয়েছে। এর আগেও আমি দেখিয়েছি তোমাদেরকে। বুঝতেই পারছো ছোট বাচ্চা নিয়ে অনেক চাপের মধ্যে থাকতে হয়, একা হাতে এই যে লুচি বানাচ্ছি, এই যে তো যতগুলো এই যে এখানে বাদ বাকিগুলো রয়েছে এগুলো আমি বানিয়ে নিই। তো আর বেশি বড় করব না, লুচি আর ওখানে ছোলার ডাল বানিয়েছি রাত্রে খাওয়া খেয়ে নেবো। আর এখানে এই যে মাখা সন্দেশটা আছে, ঠাকুরকে দিয়েছিলাম, প্রসাদটা রেখে দিয়েছি। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটা বড় করব না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলে যেও না। টাটা।